না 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 না, আসলে তোমরা জানো না, কিন্তু তার ভাইয়েরা ঠিকই জানে বেনিয়ামিন চোর না।
বেনিয়ামিনকে আমি পেলে পুষে বড় করেছি, সে চোর হতে পারে না।
লাবিকে কি করেছো? সেও কি চুরি করেছে? তাকে কেন আনোনি?
লাবি লজ্জায় মুখ দেখাতে চায়নি। বেনিয়ামিনকে ছাড়া সে কেনানে ফিরবে না।
সে বাধ্য হয়ে মিশরে থেকেছে।
এগুলো সব তোমাদের বানানো কথাবার্তা, এগুলো তোমরা সবাই মিলে বানিয়েছো। বেনিয়ামিন সম্পর্কে যে কথা বলছো তার মধ্যে কোনো হাকিকত নেই।
প্রকৃত ঘটনা খোদাই ভালো জানেন, কিন্তু বাস্তবে আমরা যা দেখেছি তা হলো আজিজে মিশরের সোনার পেয়ালাটি বেনিয়ামিনের বস্তার মধ্য থেকেই পাওয়া গিয়েছে।
তোমরা বেনিয়ামিনকে তো জোর করে গম আনতে নিয়ে গিয়েছিলে, খোদা তাআলাকে হাজির নাজির মেনে শপথ করেছিলে। এটাই কি তোমাদের বিশ্বস্ততা? আমি কোথায় গেলে তোমাদের থেকে রক্ষা পাবো? আয় আফসোস, আমার পুত্র বেনিয়ামিন ও লাবি, আমার পুত্র কেন বৃদ্ধ পিতাকে একা রেখে গেলি? এখন এই বিচ্ছেদ আমি কি করে সইব? দেখছিস না তোদের বিচ্ছেদে আমার সিনা ফেটে যাচ্ছে, চক্ষু দিয়ে অবিরাম মাতমের অশ্রু ঝরছে। আমি আর কয়জনের জন্য কান্না করব? কাকে আমি আদর করব? আমার প্রিয় বাছাধন, আমার ইউসুফ।
আপনি তো কান্না করতে করতে নিজেকে শেষ করে দিচ্ছেন আব্বাজান। কান্না বন্ধ করুন, বন্ধ করুন আব্বাজান।
আমার ইউসুফ বেনিয়ামিন,
বন্ধ করুন আব্বাজান, এতবার ইউসুফ ইউসুফ করে কেঁদে কেঁদে নিজের যাতনা বাড়িয়েই চলেছেন।
আপনার খোদার দোহাই লাগে, বন্ধ করুন। আপনার চোখ অতি দুর্বল, অন্ধ হয়ে যাবেন।
ওহে আমার কেনান রূপী ইউসুফ, যখন তুই এসেছিলি আমার জিন্দেগির অন্ধকার কুঠুরি আমার বিষাদগ্রস্ত গৃহরূপী কলব আলোকিত হয়েছিল। তোর জন্য হৃদয় বিগলিত ছিল, তোর বিচ্ছেদের ব্যথা, তার মধ্যে আমার বেনিয়ামিন ও লাবির বিচ্ছেদ বাড়িয়ে দিলি। আমার কলবে আগুন জ্বলছে, জিন্দেগির অন্ধকার থেকে অন্ধকার হয়ে গিয়েছে।
ওহে প্রিয় বাছাধন, তোরাও কি আমার ন্যায় বিরহ বিচ্ছেদে জ্বলে পুড়ে মর? অন্ধকার রজনীগুলো মাটিকে বালিশ বানিয়ে কাঁদছিস, অশ্রুগুলো কি ধুলোয় মিশে কাদা মাটি বানিয়ে ফেলেছি?
30 বছরেরও বেশি সময় ধরে এই খানদানের উপর বিষাদের কালো ছায়া পড়ে আছে। মনে হচ্ছে এটি আর শেষ হবে না।
আমি কি জানতাম এরকম কিছু হবে?
তোমরা তো বলেছিলে আজিজে মিশর অত্যন্ত মেহেরবান এবং দানশীল, তাহলে কেন এমন হলো?
জানি না। সব কিছু ঠিকঠাক মতোই হচ্ছিল। আমরা গম নিয়ে কেনানের দিকে ফিরে আসছিলাম, কিন্তু বেনিয়ামিনের চুরি সবকিছু শেষ করে দিল।
বেনিয়ামিন চোর নয়, এটা সবাই ভালো করেই জানেন।
আমার মাথায় কিছুই আসছে না।